পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি শপথের সঙ্গিন হাতে নিয়ে সকলে নবিজি রাস্তা ধরেছি আমরা শিবির গড়েছি পদা মেঘনা যমুনার তীরে শিবির গড়েছি যমুনার তীরে আমরা শিবির গড়েছি এই শিবিরের শান্তি ছায় মজলুম মানবতা নে বেজে গোঠায় এই শিবিরের শান্তি ছায়ায় মজুল মানবতানে বেজে গোঠায় মানুষ মানুষ গড়ারেঙিনায়ের বাণী পড়েছি আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির বীর পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি আমাদের কে তুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে শরীয়তুল্লার ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে আমাদের কে তুমির কণ্ঠ রুখবে বিপ্লব ছাত্র জনতা গড়বে এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক আজ হতে এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক শান্তি আনব বিশ্ব জগতে শান্তি আনব শপথ করেছি আমরা শিবির গড়েছি। পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির ঘুরেছি ওদা মেঘনা যমুনা তীরে আমরা শিবির গড়েছি শাহজললে পূর্ণ জিহাদে এক দিন জনগণ জাগবে শাহমখদুমের সংগ্রামে ছোয়া প্রাণে প্রাণে সকলের লাগবে শাহ জালালের পুণ্য জিহাদে একদিন জনগণ জাগবে প্রাণে প্রাণে সকলের লাগবে হে মহাদিস আলোর কাফেলা জেগে ওঠো জেগে ওঠো এই বেলা হে মহাদিসারি আলোর কাফেলা জেগে ওঠো জেগে ওঠো তব এই বেলা মুক্তির সূর্য উদয়ের লগ্নে মুক্তির সূর্য উদয়ের লগ্নে তারি আয়োজন আজ করেছি আমরা শিবির গড়েছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি শপথের সঙ্গীন হাতে নিয়ে সকলে নবীজি রাস্তা ধরেছি আমরা শিবির গড়েছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।